আল্লাহ বলছেন ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ, এমন সম্ভাবনা হয়েছে যে তোমরা যদি নেতৃত্ব পাও, ক্ষমতা পাও, তো আন তুফসিদু ফিল আরদ, পৃথিবীতে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। দেখেন ক্ষমতার দাপটে কি যে জুলম অত্যাচার আর শোষণ আর পীড়ন আর তারপরে স্বজন প্রীতি আর যত রকমের অবিচার অন্যায় আর দুর্নীতি হয় অধিকাংশই, ইল্লা মান রাহিমাল্লাহ, হ্যাঁ, যাদের মধ্যে আল্লাহর ভয়ভীতি রয়েছে এবং রবের সামনে দাঁড়িয়ে হাজির হয়ে হিসাব দিতে হবে চিন্তা রয়েছে। আম্মামান ও আম্মামান খাফা মাকামা রব্বিহি, রবের সামনে দাঁড়িয়ে, ওয়ালিমান খাফা মাকামা রব্বি জান্নাত, রবের সামনে দাঁড়াতে হবে এই চিন্তা আছে। কয়জন ক্ষমতা আসলে এগুলোর কথা ভুলে যায়, মনে থাকে না, পয়সা হলে ভুলে যায় মানুষ। অতকাত্তেও আরহামাকুম, আর তোমরা ক্ষমতার দাপটে কি করো, আত্মীয়তার সম্পর্ককে তোমরা ছিন্ন করে থাকো। কখন মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে? কারোর সাথে সম্পর্ক রাখতে চাই না, আমি কারো ধার ধারি না, আমার সাথে চলুক আর নাই চলুক, আমার কোনো অভাব আছে? ইন্নাল ইনসান কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাহুস্তাগনা, মানুষের বদ স্বভাব হচ্ছে, বদ প্রকৃতির নেচার হচ্ছে যে মানুষ সীমালঙ্ঘন করে, বাড়াবাড়ি করে। কখন? যখন দেখে যে আমি ইস্তাগনা, অভাব মুক্ত হয়ে গেছি, অমুখাপেক্ষী হয়ে গেছি, আমি কারো ধার ধারি না, আমার সাথে চললে তার ফায়দা, আমার কোনো লাভ নেই, আমার কোনো স্বার্থ মনে করি না, আমি অন্যের সাথে চলবো, পয়সার বলে চলবো, আমি ক্ষমতার বলে চলবো, হ্যাঁ আমি আমার বিদ্যা বুদ্ধির বলে চলবো। তখন মানুষ পাপে লিপ্ত হয়ে যায়, তখন মানুষ অত্যাচার করে আর মানুষের হক নষ্ট করে, আত্মীয়দের হক নষ্ট করে, অন্য অন্য হক নষ্ট করে। তাই আল্লাহ বলছেন অতুকাত্তেও আরহামাকুম, তোমরা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করবে, যদি এমনটা করো তাহলে কি শাস্তি শোনো। উলাইকাল্লাযীনা লানাহুমুল্লাহ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আর বিশৃঙ্খলা সৃষ্টি করে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে বিশৃঙ্খলা, বাড়িতে ছত্রভঙ্গ, হ্যাঁ অন্তরগুলি সব একবারে ছড়িয়ে ছিটিয়ে গেছে, এক জায়গায় বসলেও অন্তরের সাথে গায়ে, এমনকি গায়ে গা মিলালেও আর মহানাকা কোলাকলি করলেও শরীর মিলেছে, চামড়া মিলেছে, কিন্তু হ্যাঁ কলব মিলেনি। জি হ্যাঁ, কলব মিলেনি। আল্লাহ বলছেন তাদের ওপর আল্লাহ লানত রয়েছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আল্লাহু আকবার, লানত কাবিরা গুনার উপর হয়। লানত মানে বুঝেন, আমাদের ভাষাভাষীর লানত শব্দটি এর ব্যাপকতা বুঝে না, যার ফলে আমাদের লানত লানত, কিন্তু গজব আর বুঝে। আর বাংলা ভাষীও আল্লাহর গজব পড়বে মাথা খারাপ হয়ে যাবে, আল্লাহর গজব মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু আল্লাহর লানত বুঝেই না যে লানত, অথচ গজব চাইতে কম লানত নয়। লানত মানে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল ইবাদ আন রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে দূর করা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। লানাহুমুল্লাহ, আল্লাহ তার রহমত থেকে দূর করে দিচ্ছেন, না দুনিয়াতে রহমত না আখিরাতে রহমত। আর আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। জি, উলাইকাল্লাযীনা লানাহুমুল্লাহ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের আল্লাহ লানত করেছেন। ফাআসাম্মাহুম, এবং তাদেরকে আল্লাহ কি করেছেন? বধির বহিরা করেছেন। হ্যাঁ, ওয়ামা আবসারাহুম, এবং তাদের চোখকে অন্ধ করেছেন। কান থেকেও তারা শোনে না, মানে ভালো কথা শোনে না, উপদেশ নেয় না, আর তাদের চোখ থেকেও ভালো মন্দের পার্থক্য করে দেখে না, সব একাকার করে দেয়। হক বাতিল নাই, অন্যায়, তাদের কাছে ভালো মন্দ বলে কিছু নেই। এরা অন্ধ আসলে, এদের অন্তর থেকে অন্তর নেই, এদের চোখ থেকেও চোখ নেই, আর এদের কান থেকেও, হ্যাঁ, শ্রবণ শক্তি থেকেও নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের বদ স্বভাব থেকে যেন রক্ষা করেন। সহিহ বুখারীতে 5522 নম্বর হাদিস, হাদিস লম্বা হাদিসের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন, আর তারপরে এখান থেকে আবু সুফিয়ান দীর্ঘদিন সে ইসলাম কবুল করেন, শেষ জীবনে ইসলাম কবুল করেছে। তা আবু সুফিয়ান গিয়েছিল ব্যবসা করতে শাম দেশে, সেখানে রোম সম্রাট ছিল হেরাকল। জি, রোম সম্রাটের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চিঠি, সিরাতুন নবীতে আলোচনা করেছি যে নবী সাল্লাল্লাহু রাজা বাদশাদেরকে চিঠি লিখেছিলেন। যখন রোম সম্রাটের কাছে চিঠি পৌঁছিল তখন চিঠিটির তিনি গুরুত্ব দিয়েছিলেন, যদিও আল্লাহ হেদায়েত নসিব করেনি হতভাগার, সুতরাং হেদায়েত হয়নি, তো চেষ্টা করেনি, সেই জন্য আল্লাহ হেদায়েত নসিব করেননি। আল্লাহ কারো উপর জুলুম করেন না, যদি চেষ্টা করে আল্লাহ ব্যর্থ করেন না। আল্লাহ করে শুনুন, আপনি চেষ্টা করবেন আল্লাহ ধাক্কা দিয়ে আপনাকে জাহান্নামে পাঠিয়ে দেয়, এটা হয় না। আপনি চেষ্টা করেননি, আপনার কর্মদোষ, তখন আল্লাহ আপনাকে তৌফিক দেননি। জি, আল্লাহর তৌফিক পাওয়ার জন্য সচেষ্ট হইতে হবে, সর্বাত্মক চেষ্টা, মুজাহাদা করতে হবে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা। তো এই ব্যক্তির বিশ্বাসও হয়েছিল, কিন্তু দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে দেখলো যে ব্যাপার স্যাপার খারাপ, যদি মুসলিম হয়তো রাজত্ব তো যাবে, জীবনটা হয়তো চলে যাবে, এত ঝুঁকি নিতে যাব না। তো যখন চিঠিটা গিয়েছিল তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানার জন্য সে মক্কাবাসী লোককে খুঁজতে লাগলো যে তারা বেশি জানে, গ্রামের লোক আমাকে বেশি চেনে, যেখানে ছোটকাল থেকে আমি মানুষ হয়েছি, জি, মাতৃভূমির লোক বেশি চেনে, অঞ্চলের লোক, বিশেষ করে এলাকার লোক। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন, ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আবু সুফিয়ানকে দরবারে ডেকে এই রোম সম্রাট করেছিলেন। তার একটি প্রশ্ন ছিল যে ফামাযা ইয়ামুরুকুম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী হওয়ার দাবি করেছে, সে তোমাদেরকে কি নির্দেশ দিচ্ছে, কি করতে বলছে? তখন আবু সুফিয়ান কাফের অবস্থায়, আর কাফের শত্রুর সার্টিফিকেট গ্রহণযোগ্য। দুশ্মন যদি আপনাকে ভালো বলে তার মানে নিঃসন্দেহে আপনি ভালো। দোস্ত তো ভালো বলতে পারে, একটু বাড়াবাড়ি করে বলতে পারে, ঠিক কিনা? কিন্তু দুশ্মন যদি ভালো বলে তার মানে সত্যি আপনি ভালো মানুষ। তো আবু সুফিয়ান তখন দুশ্মন ছিল।
আবু সুফিয়ান বললেন রাদিয়াল্লাহু আনহু, ইয়ামুরুনা বিস-সালাহ, তিনি আমাদেরকে সালাত পড়তে বলছেন, নামাজ পড়তে বলছেন, ওয়াস সাদাকা, দান সাদকা করতে বলছেন, ওয়াল আফাফ, এবং সচ্চরিত্রের নির্দেশ দিচ্ছেন, মানে জেনা, ব্যভিচার, সমকামিতা আর ওই উলঙ্গ হওয়া, নোংরামি, ফাহিশা, এগুলো থেকে নিষেধ করছেন, আফাফ। ওয়াসসিলা, আর কি করছেন? আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখার জন্য নির্দেশ দিচ্ছেন, সেলা, সেলাতুল আরহাম। তো এই মন্তব্য, এই হাদিস কি প্রমাণ করে যে এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে মক্কি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম থেকে যখন জাকাতের কোনো বিধান নাজেল হয়নি, এমনি দান, নফল দান সাদকার কথা ছিল, যখন রোজা নাজেল হয়নি, হয়তো যখন কি নাজেল হয়নি, যখন হজ উমরার বিধান নাজেল হয়নি, যখন হেজাব পর্দাও নাজেল, পর্দার বিধান নাজেল হয়নি, এগুলো সব মদিনা নাজেল হয়েছে। তখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষকে কালেমার দাওয়াত দেওয়া শুরু করেছেন, তৌহিদের দাওয়াত দেওয়া শুরু করেছেন, শাহাদাতের, তার সাথে সাথে এই মৌলিক বিষয়গুলি, যেগুলো মৌলিক, হ্যাঁ, চরিত্র, একজন মানুষের চরিত্রবান হওয়ার জন্য কি বিষয়গুলি লাগে, তার একটি হচ্ছে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখা, কারণ এরা তোমার কাছের, কাছের, সুতরাং অন্যদের তুলনায় তাদের হক তোমার উপর বেশি রয়েছে।